প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সন্তান আপনাদের, তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, Doubari ideal public school, Doubari.
Doubari ideal public স্কুলে প্লে গ্রুপ থেকে স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি চলছে।
আসন সংখ্যা সীমিত, ভর্তি ফর্ম বিতরণ চলছে।
প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ:
প্রত্যেক শিক্ষার্থীকে মানবিক গুণাবলী সম্পন্ন একজন সুনাগরিক হিসাবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা অঙ্গীকারবদ্ধ।
মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদানের সুব্যবস্থা।
প্রত্যেক শিক্ষার্থীর জন্য সুপরিসর ও পরিচ্ছন্ন আসন ব্যবস্থা।
প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা আওতাভুক্ত ও নিরাপদ।
শিক্ষার্থীদের আনন্দের সহিত শিক্ষাদান।
সুন্দর ও মনোরম পরিবেশে প্রতিষ্ঠানটির অবস্থান।
ইংরেজি ও কম্পিউটার শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ।
মেধাবী ও গরিব ছাত্রছাত্রীদের জন্য মেধাবৃত্তির ব্যবস্থা।
অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও মতবিনিময় সভা।
উক্ত প্রতিষ্ঠানে ভর্তি শুরু এক নভেম্বর হইতে।
ভর্তি চলবে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন
Office Doubari ideal public school,
Doubari ideal public school, Doubari বাজারের পাশে, মসজিদ market.
mobile zero one seven two seven three one six zero seven three.
শূন্য এক সাত দুই সাত তিন এক ছয় শূন্য সাত তিন।
মনে রাখবেন, মেধা বিকাশের এক অনন্য সেরা মাধ্যম Doubari ideal public school, Doubari বাজার।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।